হ্যালো বন্ধুরা, বং ফ্যাশনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেলডাঙ্গার হাটের ভিডিও। হ্যাঁ, এখানে থাকবে পুজো কালেকশন, পুজোর নতুন নতুন কালেকশনগুলো দেখানো হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কোন মহাজনের কালেকশনটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর তেনার নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, তেনার সাথে যোগাযোগও করে দেওয়া হবে। তো পুজোর কালেকশন আদেও কত সুন্দর সুন্দর এসছে কিনা, আর কালেকশনগুলো দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন, মানে হাটে মানে সবার ভিডিওই নেওয়া হয়েছে, প্রায় সবার বলতে কি হাটের মনে হয় পুরো হাটের চার ভাগের এক ভাগও বলা যাবে না এটা, কিন্তু মেন মেন ভিডিওগুলো কভার করেছি। আর পুজোর কালেকশন দেখতে গেলে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যেটা নাইটি, আর তো আস্তে আস্তে যাচ্ছি যেভাবে রাস্তা দিয়ে, সবার কালেকশনগুলো কভার। এগুলো লং আছে, লং থ্রি পিস এইসবের মহাজন। দেখুন এই যে নাইটি, সব কিছুই কভার করা হয়েছে রাস্তায়, মানে সব কিছুই ফ্যান্সি মাল আর কি, যেগুলো আপনাদের ডিমান্ড, বাড়িতে বসে বা হাটে এসে নেবেন সেগুলো। আজারা হাটে এই যে সব থ্রি পিস, কি সুন্দর সুন্দর দেখুন, রং বেরঙের থ্রি পিস। আর যারা এই সপ্তাহে হাটে আসেনি, এই সপ্তাহের কালেকশনগুলোও বসে দেখতে পারেন, উপভোগ করতে পারেন। আর যাদের এইসব ভিডিও দেখতে ভালো লাগে তারাও ধরুন দেখবেন। এই যে ওড়না, আর হাট পুরো মানে এখন হয়তো পুজোর বাজার সেরকম আসেনি বলে হাটটা মানে প্রায় ফাঁকাই ছিল, অতটাও ভিড় ছিল না। নর্মালি যেরকম ভিড় হয় সেরকম ভিড়টাও ছিল না এই সোমবারের হাটে। হ্যাঁ, এই যে পুরো সব নেট, জিমিচু, ভালো ভালো ফ্রকের কালেকশন চলে এসেছে অনেকের কাছেই। এই যে টু পার্ট, এই যে নেটের ফ্রক, এই যে সব টেপ, ফ্রক, টু পার্ট নতুন নতুন সবাই নিয়ে এসেছে প্রায়। তো দেখুন কার কালেকশন ভালো লাগছে কমেন্টে জানাবেন, তেনার নাম্বার প্রোভাইড করে দেওয়া হয়। এই যে ফ্রক, এটা হচ্ছে সেই বাথরুমের কাছে, সেই একবারে মানে সেই কড়ি গাছের নিচে বাথরুমের কাছে সেই লাইন যে ফ্রক বেছে না, তো এদের কালেকশন নতুন নতুন কিছু কিছু মানে নতুন আইটেম ঢুকতে লেগেছে। এই যে কটা নতুন ছিল, আর বাকি সব টেপ ঝুলানো ছিল। আর নতুন নতুন কালেকশন ঢুকতে লেগেছে। পরের সপ্তাহে হয়তো হাফ সবাই নিয়ে চলে আসবে, তারপরের সপ্তাহ থেকে মানে ফুল পুজোর কালেকশন চলে আসবে। তো এই যে শাড়ি, সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি এক এক মহাজন। এই যে এনার সব পুরো মানে এখানে শান্তিপুরের মহাজন বুঝতে পারছেন প্রচুর ভিড় হয়। এরা সিঙ্গেল খুচরোও বিক্রি করে, হোলসেলও বিক্রি করে, ওই জন্য অত ভিড়। আর এরা এই যে এনার কাছে গেঞ্জি, এই যে ফ্রক, বাচ্চাদের পেনি কি সুন্দর সুন্দর দেখুন, ছোটো ছোটো ফ্রক। এই যে গেঞ্জি, কত গেঞ্জির মানে স্যাম্পল দেওয়া আছে দেখুন, নতুন নতুন যেসব গেঞ্জি প্রিমিয়াম ইম্পোর্টেড কোয়ালিটি, ভালোই লাগছে গেঞ্জিগুলো না। এই যে হিপ হপ গেঞ্জি আছে, ওই পাট্টা গেঞ্জি, স্ট্রাইপ গেঞ্জি, প্রিন্টেড গেঞ্জি, এই যে পুরো প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি থাকে এনার কাছে।
আর এই যে ফোক টু পার্ট আবার চলে আসলাম কভার করতে। এই যে এখানকার সব থ্রি পিস, হ্যাঁ ভালো ভালোই লাগছে। এই যে সিল্কের শাড়ি, এনা পুরো সিল্কের শাড়ির মহাজন এটা। তো এনার শাড়ি ভালো লাগে, কতটা সিম্পল ঝুলেছে দেখুন সিল্কের শাড়ির। আর এই মাথা থেকে ওই মাথা পুরো সিল্কের শাড়ির বাঞ্চ। এই যে প্রিন্টগুলো দেখছেন, নতুন নতুন যেসব প্রিন্ট চলে এসেছে সেগুলো সবই নামিয়ে দিয়েছে ইনি। তো।